পারভিন সেভেন বি একশো পাঁচ, তোমরা ভিক্টরি স্ট্যান্ডের কাছাকাছি চলে যাও।
আমাদের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সভানেত্রী ফাতেমাদি, ছেলে মেয়েদের তাদের
এখনো অনুপস্থিত রয়েছে আজিজুল শেখ ফাইভ বি তেত্রিশ, সানোয়ার হোসেন ফাইভ বি উনচল্লিশ, মেহতাব শেখ ফাইভ এ তিরানব্বই।
নানা রকম জ্ঞানগত অভিজ্ঞতা, সাথে বাস্তব জীবনে চলার অনেক অভিজ্ঞতা তারা সঞ্চয় করে থাকে। কিন্তু তার পাশাপাশি আমাদের শরীরচর্চা মানুষের যে ব্রেন, আমাদের মস্তিষ্ককে সতেজ করে এবং আমাদের মনকে, মানসিকতাকে উদ্বুদ্ধ করে নানা রকম কাজে। সামাজিক পক্ষ যারা আপনারা আছেন, আপনারা সবসময় চেষ্টা করেছেন নিজেদের স্কুলকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কিন্তু তার পাশাপাশি যারা আমরা জনপ্রতিনিধিরা এই প্রোগ্রামগুলোতে উপস্থিত হই, তো আমার কোথাও মনে হয় যে তার যে কোনো স্কুলে উপস্থিত হওয়ার, কোনো জনপ্রতিনিধি যখন উপস্থিত হয়, তার মানে যে আমরা যাতে একত্রিত হয়ে, যারা শিক্ষার সাথে জড়িয়ে আছেন শিক্ষক শিক্ষিকারা এবং আমরা একত্রিত হয়ে যদি সেই স্কুল বা সেই এরিয়ার এরিয়াতে এসে কিছু করতে পারি, আমাদের মানসিকতা, আমাদের টেন্ডেন্সি সেইটাই থাকে মূলত। আমরা চাইবো যে আবারও আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা যে আপনারা বারবার অনুরোধ করেছিলেন, শিক্ষকরা গেছিলেন এবং সাথে বিধায়ক সাহেব অনেকবার আমাকে বলেছেন রুবি আসতে হবে। তো সত্যি কৃতজ্ঞতা প্রকাশ করছি আর চাইবো আপনারা এই স্কুল নিয়ে এগিয়ে যান, ছোট কিছু হলেও করতে পারে বা সমাজে নিজের নামকে রাখতে পারে, সেই যে কোনো জায়গায় হোক, স্কুলের প্রোগ্রামের ক্ষেত্রে হোক বা নানা রকম সামাজিক কাজের ক্ষেত্রে হোক। তাই আমরা চাইবো যে যেই সমস্ত আমাদের ছাত্রছাত্রীরা আছে বা কচিকাঁচারা আছে, তারা যাতে নিজেদের এই পড়াশোনার জীবনকে শুধুমাত্র পড়াশোনা হিসাবে
ভালো কাজে লাগাতে পারি। আলটিমেটলি এটাই হওয়া উচিত বা এটাই বোঝানো উচিত ছেলে মেয়েদের। তাই আবারও বলবো যে প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের, ছেলে মেয়েদের আন্তরিক শুভেচ্ছা আবারও। প্রত্যেককে ভালো থাকবেন, নতুন বছরের শুভেচ্ছা সকলকে, ধন্যবাদ।
এবার গ্রুপ ডি পর্যায়ের মেয়েদের দুশো মিটার দৌড় শুরু হবে।
বিভাগে ডিসকাস থ্রো প্রতিযোগিতায় অংশগ্রহণকারী আরজিয়া খাতুনকে, আরজিয়া তুমি যেখানেই থাকো মূল মঞ্চের কাছাকাছি চলে এসো। আরজিয়া খাতুন দু হাজার হাততালি দিয়ে উৎসাহিত করবেন। আমাদের বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্রী আরজিয়া খাতুনের হাতে ট্রফি তুলে দিচ্ছেন।
আমাদের দু হাজার চব্বিশ সালে আমাদের শিক্ষকদের মধ্যে আমরা পারফরমেন্স কার ভালো সেইটা আমরা আমাদের ছাত্রছাত্রীদের কাছ থেকে ফিডব্যাক নিয়েছিলাম। নেওয়ার পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা চারটি বিভাগ থেকে চারজন শিক্ষককে আমরা সম্মানিত করব।
এবারে ডেকে নেওয়া হচ্ছে
বিজ্ঞান বিভাগ থেকে গৌতম চক্রবর্তী, আপনি এখানে চলে আসুন। সমাজ বিজ্ঞান।
সম্মানীয় হাততালি দেবেন। বিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের শিক্ষক রাজীব বিশ্বাস মহাশয়ের হাতে এই স্মারক সম্মাননা তুলে দিচ্ছেন বেলডাঙ্গা থানার আইসি স্যার জামাল উদ্দিন মণ্ডল মহাশয়।
হান্ড্রেড মিটার রান এই
বেগুনবাড়ি উচ্চ বিদ্যালয়ে এসে কত ভালো লাগছে আপনাকে?
খুবই ভালো লাগছে এই কারণে যে স্কুলে প্রায় সাড়ে চার হাজার ছাত্র ছাত্রী পড়াশোনা এবং এবং ছাত্রীর সংখ্যাই বেশি।
বিভাগে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের নাম ঘোষণা করা হচ্ছে। তোমরা ভিক্টরি স্ট্যান্ডের দিকে এগিয়ে যাবে। প্রথম আজিজুল শেখ, দ্বিতীয় আফরিজুল হক, তৃতীয় ও মাফ করবেন মাফ করবেন দ্বিতীয় সাকিবুল হাসান, তৃতীয় আফরিজুল হক।
তাছাড়া এই এলাকার যে এই স্কুলের যেভাবে উন্নয়ন সাধন হচ্ছে তা দেখে আমি সত্যি অভিভূত। ভবিষ্যতে এই স্কুল আরও উন্নতি লাভ করবে এবং স্কুলের সমৃদ্ধি বৃদ্ধি পাবে, এইটা আমি আশা রাখছি।
প্রথম হয়েছে Azizul Sheikh, five G, roll number thirty three.
এই চল।
বেগুনবাড়ি উচ্চ বিদ্যালয়ে এসে কতটা ভালো লাগছে?
ভীষণ ভালো লাগছে। আর স্কুলের প্রোগ্রামে আসা মানেই ভালো লাগা, ওই জন্য তো যত দূরেই হোক মুর্শিদাবাদ মুর্শিদাবাদের বিভিন্ন ব্লকের স্কুল থেকে যতটা মানে ইনভাইট আসে, আমন্ত্রণপত্র আসে এবং শিক্ষকরা যোগাযোগ করেন, তো আমি চেষ্টা করি যে অফিসে যতটুকু সময় দিয়ে তারপরে যাতে আমি স্কুলের প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারি। আর খুব ভালো লাগে বলেই আজকে এত দূর ছুটে আসা।
ম্যাডাম, আপনার পরিচয়টা একটু দেবেন?
আমি রুবিয়া সুলতানা, মুর্শিদাবাদ জেলা সভাধিপতি।
স্যার, বেগুনবাড়ি উচ্চ বিদ্যালয়ে এই প্রোগ্রামে এসে আপনাকে কত ভালো লাগছে যদি একটু বলেন।
দেখুন, বিদ্যালয় আমার অত্যধিক প্রিয় জায়গা, তার কারণ আমিও বিদ্যালয়ের সাথে যুক্ত একজন মানুষ।
পরবর্তী event group D boys two hundred meter run, যাদের নাম ঘোষণা করছি তোমরা স্টার্টিং পয়েন্টের সামনে চলে এসো।
আর এই পেশা বাচ্চাদেরকে তৈরি করা, এটা তো আমরা হয়তো একটা পারিশ্রমিকও পাই, কিন্তু এটা প্রত্যেক মানুষই চায় যে নিজেদেরকে মানুষের শক্তিতে, মানুষের শ্রীবৃদ্ধিতে নিজেদেরকে নিয়োজিত করি।
আজিজুল শেখ, বুরহানুদ্দিন বিশ্বাস, আফরুজুল হক, সোহেল আক্তার হক, সানোয়ার হোসেন, সাকিবুল শেখ, সাকিবুল হাসান, শাহিলাল রানা, মেহতাব শেখ, ইউসুফ শেখ, যাদের নাম ঘোষণা করলাম তোমরা স্টার্টিং পয়েন্টের সামনে চলে এসো।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিদ্যালয়ের আমন্ত্রণ পেয়েছি, বিদ্যালয়ের প্রতি কৃতজ্ঞতা। আর যে সমস্ত অংশগ্রহণকারী, তাদের ভবিষ্যৎ অত্যধিক উজ্জ্বল হোক, তাদের
Azizul Sheikh, Sakibul Hasan, Afrizul Haque, তোমরা ভিক্টরি স্ট্যান্ডের দিকে এগিয়ে যাও, তোমাদের পুরস্কৃত করা হবে।
যোগ্যতা, তাদের দক্ষতা দিকে দিকে ছড়িয়ে পড়ুক,
পুরস্কার তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন সহকারী প্রধান শিক্ষক মাননীয় আবু কায়েম মহাশয়।
ভারতবর্ষের গণ্ডি পেরিয়ে তারা আন্তর্জাতিক জায়গায় পৌঁছক, স্তরে খেলুক, এটা চাইব। আর আমাদের প্রত্যেকের খেলার মাঠ একইভাবে আমার মনে হয় যে দারুণভাবে প্রিয় একটা জায়গা, তো আমি তো খুব উপভোগ করি, আজকেও খুবই ভালো লেগেছে এখানে এসে।
যে সমস্ত বিট নম্বর এখনো সংগ্রহ করতে পারেনি ছাত্ররা,
আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি জেলা পরিষদ শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ, মুর্শিদাবাদ জেলা পরিষদ।
তোমরা সুবল স্যারের সঙ্গে দেখা করবে নিতে।
উচ্চ বিদ্যালয়ে এসে কত ভালো লাগছে যদি একটু বলেন।
খুব সুন্দর লাগছে, দারুণ অ্যারেঞ্জমেন্ট, স্টুডেন্টদের যা উৎসাহ, খুব অভিভূত একদম।
একশো মিটার দৌড় প্রতিযোগিতায়
আপনার পরিচয়টা দেবেন স্যার।
আমি বিডিও বেলডাঙ্গা ওয়ান।
যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয়
ভিক্টরি স্ট্যান্ডে উঠে যাবে। রাজিয়া খাতুন।
গোলফুল শেখ, বুরহানুদ্দিন বিশ্বাস।
হয়েছে Subrata Molla seven A five. তৃতীয় হয়েছে ফাউজুল করিম সেভেন বি একশো পঁচিশ। তোমরা ভিক্টরি স্ট্যান্ডে উঠে যাও। প্রতিযোগীদের প্রতিযোগীদের মধ্যে বিজয়ী বিজয়ী যারা, বিজয়ীদের পুরস্কৃত করছেন শিক্ষা বন্ধু রফিকুল ইসলাম পারভিন সেভেন বি একশো পাঁচ। তোমরা ভিক্টরি স্ট্যান্ডে কাছাকাছি চলে যাও।
কোনো অনুপস্থিত রয়েছে আজিজুল শেখ ফাইভ বি তেত্রিশ, সানোয়ার হোসেন ফাইভ বি উনচল্লিশ, মেহতাব শেখ ফাইভ এ তিরানব্বই।